এই যে দেখতে পাচ্ছ আলমারি ভর্তি শয়ে শয়ে শাড়ি, কিন্তু কোথাও গেলে কোন শাড়িটা যে পরবো সেটাই খুঁজে পাই না। এটাই হয়তো মেয়েদের ধর্ম, তাই না? কি বলো তোমরা? যারা তোমরা মেয়েরা আছো তারা হয়তো জানবে এই ব্যাপারটা। শাড়ি হোক বা ড্রেস হোক, কোথাও গেলে ভেবে পাই না কোনটা পরবো।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো এই দেখো, কালকের ব্লগে তোমাদের বলেছিলাম আমি আলমারি গুছাচ্ছি, বাট আজকে আমার আলমারি গুছানো কমপ্লিট হয়নি। এই দেখো জাস্ট গুছাচ্ছি। এখন বাজে বারোটা একুশ, এগারোটার সময় বসেছি জামা কাপড় গুছাতে। মেঘনারগুলো গুছিয়েছি সবে, এখন এই শাড়ি টাড়ি সমস্ত কিছু বের করেছি। তাই ভাবলাম যে শাড়ির কালেকশন তোমাদের আজকে দেখাই। তো ভিডিও তো শুরু করেছি তিন বছর আগে, নতুন নতুন যখন ভিডিও করতাম তখন আমি একবার শাড়ি কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছিলাম। বাট এখন যারা নতুন সাবস্ক্রাইবার আছো বা বোনরা দিদিরা আছো, তারা তো তখন হয়তো নাও থাকতে পারতে বা নাও দেখে থাকতে পারো। তাই ভাবলাম যে যখন সব আলমারি থেকে বের করেছি, তাই আমার যে শাড়িগুলো আছে সেগুলো তোমাদের সাথে চলো শেয়ার করি। তো চলো দেখতে থাকো। কত যে শাড়ি আছে, শাড়ি তো পরি না, শাড়ি পরে কোথাও যাওয়া হয় না, আর বিয়ে বাড়িও নেমন্তন্ন পাই না যে একটু বিয়ে বাড়ি যাবো। লাস্ট আগের বছর আষাঢ় মাসে বিয়ে বাড়ি গেছি, এই এক বছর হতে চললো। তো চলো শুরু করি তোমাদের সাথে শাড়ি কালেকশন। তো সবার আগে আমি আমার বিয়ের শাড়িটা তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা হচ্ছে আমার বিয়ের বেনারসি, একদম ডিপ রানি কালার। এটা হচ্ছে আঁচলটা, আর গোটা বডিতে এইরকম কাজটা আছে, আর এটা হচ্ছে পাড়। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বউ ভাতের শাড়ি, মানে রিসেপশনের শাড়ি। এই যে, তো আমার যেই সময়টা বিয়ে হয়েছিল সেই সময়টা ওপারা সিল্ক নামে এই শাড়িগুলো প্রচুর ট্রেন্ডিং ছিল। তখন রিসেপশনে সবাই ওপারা সিল্কগুলোই নিত। তো আমাকেও ওপারা সিল্ক দেওয়া হয়েছিল। ফার্স্টে কাঞ্জিভরম দিয়েছিল অরেঞ্জ আর ব্লুর মধ্যে, আমার ভীষণ পছন্দ ছিল, কিন্তু ওটা মানে এত ভার ছিল, ওটা আবার এক্সচেঞ্জ করে আবার এটা নিয়ে আসছে। এটা হচ্ছে কুচি আর এটা হচ্ছে আঁচল, আর ব্লাউজটাও ব্লু কালারের। পুরো শাড়িটা খুলছি না কেন, একই সেম। এটা আঁচলে যেটা আছে আর কুচিতেও সেটা আছে, আর ব্লুটা হচ্ছে গিয়ে এক সাইডের বডিতে আছে, আর এই যে আঁচলটা আছে, সরি আঁচলটা জানি না, আঁচলটাও ব্লু কালার আর ব্লাউজটাও সেম ব্লু। প্রচুর শাড়ি আছে, আমি জানি না এই ভিডিওটা কতটা বড় হবে, তোমরা প্লিজ ভিডিওটা দেখো। এরপরে আমার একটা ফেভারিট শাড়ি, বাট এখন আমার গায়ে দেওয়া হয়নি। এই যে মেঘনার যখন দেড় মাস পুজোর সময় মা আমাকে এই শাড়িটা কিনে দিয়েছিল পুজোতে। এখন তো এই শাড়িগুলো খুব দাম কমে গেছে। এই এগুলোকে কি শাড়ি বলে, কাতান বেনারসি। এটার ব্লাউজটা বানিয়ে আমার অনেকবার পরা হয়ে গেছে, কিন্তু শাড়িটা এখনও আমি পাড়ও সেলাই করিনি, আঁচলও সেলাই করিনি। ভীষণ ইচ্ছে ছিল যে দাদার বিয়ে লাগলে এই শাড়িটা পরবো, তারপর তো দাদার বিয়েটা অনুষ্ঠান করে হলো না। যাই হোক, বর্দার বিয়ে লাগলে নিশ্চয়ই এই শাড়িটাই পরবো, কেননা বিয়ে বাড়ি তো যাওয়া হয় না, আর এইসব শাড়ি না একমাত্র বিয়ে বাড়ি ছাড়া এমনি সময় ভালো লাগে না, প্রচণ্ড ভার শাড়িটা। আর এখন এই এই কাতান বেনারসিগুলো উঠেছে একটু লাইট ওয়েটের মধ্যে, বাট এটা তখন উঠেছিল, মানে চার বছর ধরে নাও, এই পুজো আসলে চার বছর হবে।
তো তিনটে শাড়ি সেম একই টাইপের আর কি। যাই হোক, এবার তোমাদের আর একটা শাড়ি দেখাচ্ছি। এই শাড়িগুলো আমার বিয়ের আগে যে বছর পুজো ছিল দু হাজার উনিশে, তখন এই শাড়িগুলো খুব উঠেছিল। আর এটা আমি নিয়েছিলাম নবদ্বীপ থেকে, আমার মেজদি একটা নিয়েছিল, আমি একটা নিয়েছিলাম। তো এই শাড়িটা কিন্তু আমাকে এই বাড়ি থেকে দেওয়া হয়েছে, মানে তখন আমার বিয়ে ঠিক হয়ে গেছিলো, রেজিস্ট্রি হয়ে গেছিলো, দিয়ে শ্বশুর বাড়ি থেকে টাকা পাঠিয়ে দিয়েছিলো, আমি শাড়িটা কিনে নিয়েছি। এটা এটা গোটা শাড়িতে এই কাজটাই, মানে পুরো শাড়িতে সেম ফুল বডি কাজ। এইগুলোকে কী শাড়ি বলে আমি জানি না সঠিক, একটু খসখসে টাইপের। আর আমার দিদিরটা সেম ডিজাইন, কিন্তু ওটা একটু নরম, মানে ওই ডাবল কালার হয় না, ডুয়েল কালার না কি বলে, ওই লাইটে যে গ্লেজ দেয়, ওটা ছিল গোলাপি আর আমারটা লাল। হাতের সামনে যেগুলো আগে পাচ্ছে সেগুলোই আগে দেখাচ্ছি, ঠিক আছে। এই একটা শাড়ি, এটা বিয়ের পর প্রথমবার কার্তিক পুজোতে আমাকে আমার বড়দা টাকা দিয়েছিল, তখন আমি কিনে নিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি না কেউ কিছু কেনার জন্য যদি টাকা দেয়, আমি সেই টাকাটা দিয়ে জিনিসই কিনি, কেননা টাকা দিয়ে অন্য কিছু খরচা করলে সেই মানে তার নামটা হয় না। এই যে আমি শাড়িটা কিনেছি, আমি এখন তোমাদের বলতে পারছি যে এটা আমার দাদা আমাকে দিয়েছে, কিন্তু এই টাকাটা যদি আমি খরচা করে ফেলতাম জিনিসটাও কেনা হতো না, আর নামটাও মনে থাকতো না যে কে কখন কী টাকা দিয়েছে। তার জন্য মেঘনাকেও যদি আমাদের বাড়ি থেকে কোনো সময় জামা কাপড় কিনতে বা কিছু কিনতে টাকা দিয়ে দেয়, আমি সেই টাকাটা ওর কাজেই লাগাই, মানে অন্য কোনো কাজে লাগাই না। এরপরে একটা দেখাবো, এটাও খুব ট্রেন্ডিং ছিল। এই শাড়িটাও আমি পুজোর সময়, মেঘনা যে বছর হয়েছে সে বছরই পুজোর সময় নিয়েছিলাম, কিন্তু তখন ঠাম্মা মারা গেছিলো, ওষুধ ছিল, সেই কারণে কোনো নতুন শাড়ি আমি পরিনি। এই শাড়িগুলো এই শাড়িগুলো মোটামুটি অনেকেরই আছে। তো এই শাড়িটা আমি এমনি পরে কোথাও যাইনি, এমনি বাড়িতে পরে আমি মেকআপ ভিডিও করেছিলাম, এমনি বাড়িতে সেজেছিলাম, ভিডিও টিডিও করেছিলাম, কিন্তু এটা পরে এখন আমি কোথাও যাইনি। কেমন করে রেখেছি দেখো শাড়িগুলোকে আমি। এই শাড়িটা তোমরা রিয়াকে সবাই চেনো, রিয়া ভট্টাচার্য জিরো নাইন। ও যখন ফার্স্ট ভিডিও করতো, ওকে দেখেছিলাম আমি এই শাড়িটা পরে ভিডিও করতে, ওর দেখা দেখি আমি এই শাড়িটা ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম। এটাও কিন্তু আমি পরে কোথাও গেছি, মেঘনার যখন দেড় বছর তখন পুজোর সময় এই শাড়িটা নবমীর দিন পরেছিলাম। এটা ভাঁজ করতে হবে, এরকম এলোমেলো রয়েছে। এই একটা শাড়ি, এই যে ডুয়েল শাড়িগুলো খুব উঠেছে এবার, খুব উঠেছে এই শাড়িগুলো। এই শাড়িটা আমি সরস্বতী পুজোর দিন পরেছিলাম, এটা আমি এবার পুজোতেই নিয়েছি। আমার বৌদিকে একটা আমি দিয়েছিলাম, বৌদিকে সাধের সময় দিয়েছিলাম, আর এটা আমি নিয়েছি, বৌদিকে দিয়েছি, বৌদিটা ভালো এসেছে বলেই দেখা দেখি আমি এটা নিয়েছি। আর আমার শেষ দিয়েও সেম আমার দেখা দেখি আবার নিয়েছে। খুব সুন্দর, একদম লাইট ওয়েট ডুয়েল কালার, আমার তো খুব ভালো লেগেছে। এটা ব্লাউজটা এখনো বানানো হয়নি, দিদিকে দিয়েছি, দিদি বানিয়ে দেবে। এই দেখো একটা সিল্ক সিল্ক বাটি প্রিন্ট যাকে বলে, সিল্ক বাটি প্রিন্ট। এই শাড়িগুলো আমি অনেকজনকে পরতে দেখেছি। এই শাড়িটা আমার পিসি দিয়েছে, এই আমার পিসি আমার মেজদিকে দিয়েছিল, বাট এই শাড়িটা না ছোটো, মানে আমাদের বড়দের হবে না, এটা বাচ্চাদের শাড়ি, মানে ছোটো আর কি শাড়িটা, বেশি বড় না, যারা যাদের একটু হাইট টাইট কম, রোগা পাতলা, তাদের জন্য এটা ঠিক আছে। তারপরে এই শাড়িটা দিদি আমাকে দিয়েছে, আমি মানে জামা বানানোর প্ল্যান আছে আমার। খুব সুন্দর শাড়িটা, নতুন কিন্তু এখনও আঁচল সেলাই করিনি। এই দেখো, এই যে এখনও আঁচল সেলাই করিনি, এটা পরেও আমি একবার মেকআপ ভিডিও দিয়েছিলাম তোমাদের সাথে।
এই একটা শাড়ি, এটাও ডুয়েল কালার, পাড়টা এরকম যাচ্ছে, এটা ভীষণ সুন্দর। এটাও কিন্তু আমার মা আমাকে টাকা দিয়েছিল, সেই টাকাটা আমি খরচা না করে শাড়িটা কিনে নিয়েছিলাম। মা নাইটি কিনতে টাকা দিয়েছিল, বাট আমি নাইটি কিনিনি। আমার এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল মিশো থেকে, তারপরে এই শাড়িটা নিয়েছিলাম। আর এই শাড়িটা পরে কিন্তু আমি একটা অন্নপ্রাশনে গেছিলাম, ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। এই শাড়িটা কিন্তু ভীষণই সুন্দর, আর দামটা কিন্তু খুবই কম নিয়েছিল। এই শাড়িটা তখন সাড়ে তিনশো টাকা নিয়েছিল। এই যে একটা সেমি ওপারা সিল্ক, এটাও হচ্ছে মেঘনা হওয়ার আগে, মানে ফার্স্ট পুজোতেই, বিয়ের পরে ফার্স্ট পুজোতেই এটা আমার কাকা শ্বশুর আমাকে দিয়েছিল। মানে এত ঠকেছি আমি শাড়িটা। আমি শাড়িটা নিয়েছিলাম এম বাজার থেকে, তখন এটা বারোশো টাকা নিয়েছিল, বারোশো টাকা। কিন্তু এই শাড়িগুলো এখন দাম কমে সাড়ে তিনশো চারশো টাকা দাম হয়ে গেছে। এবার তখন ট্রেন্ডিং ছিল, তাই তখন দামটাও বেশি ছিল, কিন্তু সেই অনুযায়ী মল থেকে নিয়েছি শাড়িটা, সেই অনুযায়ী কোয়ালিটিটা ভালো পাইনি। তবে সেম শাড়ি আমার দিদি আমাকে দিয়েছে, আমার মেজদি, দেখাচ্ছি তোমাদের, এত সুন্দর কোয়ালিটি, দোকান থেকে নেওয়া, মানে আমাদের পাড়ায় একটা জেঠিমার বাড়িতে শাড়ির ব্যবসা আছে, ওনার বাড়ি থেকে নেওয়া। দেখো একই শাড়ি, কিন্তু এটা কোনো গ্লেজ নেই, এটা খসখসে আর কেমন টাইপের একটা, মানে দেখে এখানে কোনো গ্লেজ নেই। আর তাড়াতাড়ি করে কিনেছিলাম, রংটা ঠিক লাল না, ইট ইট কালার। আর আমার মেজদি আমাকে এটা দিয়েছিল। অ্যাকচুয়ালি আমার মেজদিটা আমার শেষদির জন্য কিনেছিল, বাট ওর পছন্দ হয়নি, ও ফোনে দেখে ওর পছন্দ হয়নি ভিডিও কলে, তারপর আমাকে দিয়ে দিয়েছে। আমাকে বলেছে তোর পছন্দ? আমি বলি হ্যাঁ আমার পছন্দ, তারপরে আমি নিয়ে নিয়েছি। তারপর আবার শেষদির আবার এটা এতটাই পছন্দ, ও আবার এরকমই সেম ফ্লিপকার্ট থেকে কিনে নিয়েছে। এই শাড়িটা আমি একবার পরেছি, পাশে তোমাদের ফটোটা দিয়ে দিচ্ছি দেখো। আর মেঘনার ঠাম্মা একবার পরেছিল আমার ননদের বিয়েতে। এই শাড়িটাও কিন্তু ভীষণ সুন্দর। এবার তোমাদের আরেকটা শাড়ি দেখাই, যেই শাড়িটা এখন খুব ট্রেন্ডিং, বাট এটা অনেক দিন আগে, অনেক পুরোনো, মানে আমরা যখন ছোট ছিলাম তখনকার শাড়ি এগুলো, গাদোয়াল শাড়ি, বাট এটা সিল্ক গাদোয়াল। আর আমরা যখন ছোট ছিলাম তখন কটন গাদোয়াল ছিল, আর পাড়টা আর একটু চড়া ছিল, আমার মায়ের আছে গোলাপি রঙের, ব্লু পাড় আর গোলাপি শাড়িটা। তো তখন গাদোয়াল উঠেছিল, সুতির গাদোয়াল, প্রচুর ভার, মানে তাঁতের শাড়ির মতো। তখন আমরা অনেক অনেকই ছোটো, একদমই ছোটো ধরতে গেলে। আমার জেঠুর মেয়েদেরকে বিয়ের সময় তখন দেখেছি পরতে, বিয়ের পরে পরে গিফট টিফট দেওয়া হয় যে। তারপরে এটা আমার বিয়ের সময় আমার এক মানে আত্মীয় রিলেটিভ হয় এই বাড়িতে, আমি সঠিক জানি না কে হয়, মনে হচ্ছে জেঠিমা হয়, উনি আমাকে দিয়েছিল এটা বিয়েতে বৌভাতে। এটাও খুব সুন্দর শাড়িটা, কালারটাও ভীষণ মিষ্টি। এই শাড়িগুলো এখন আবার মিশোতে উঠেছে, একদম সিল্ক, মানে এটা একটু হ্যান্ডলুম সিল্ক, এটা এটা হ্যান্ডলুম সিল্ক, খুব নরম হ্যান্ডলুম সিল্ক। আর এখন যেগুলো বেরিয়েছে সেম একই, শুধু কাপড়ের গাটা আলাদা, মানে ফেব্রিকটা আর কি আলাদা। এবার এই একটা শাড়ি, এটা প্রথম প্রথমবার বিয়ের পর মামা শ্বশুর বাড়ি গেছি, তখন এটা আমার মামা শ্বশুর বাড়ি থেকে দিয়েছিল আমাকে একটা, আর আমার ননদকে একটা একই রকম দিয়েছিল। এটা হচ্ছে আঁচলটা, আর বডিটা হচ্ছে সবুজ। এই যে এটা হচ্ছে আঁচল, একই সেম, আঁচলটা হচ্ছে গোলাপি মানে রানী, আর বডিটা হচ্ছে এইরকম কচি কলা পাতা টাইপের কালারটা। এরপরে একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে পটলা শাড়ি। এটা আমার বড়দির বিয়ের পর প্রথম ও শাড়ি কিনেছে এই শাড়িটা, মানে দশ বছর আগের শাড়ি এটা, আমার পাখি হওয়ার আগের শাড়ি। কিন্তু আমার দিদি একদিনও পরেনি শাড়িটা, শুধু ব্লাউজ পিসটা কেটে রেখে দিয়েছে।
আমার মোবাইলটা দে রে, আমি চার্জে বসাই।
আমি চার্জে বসাই, চার্জে বসাতে হবে না, চার্জ নেই।
দিয়ে দে মা ফোনটা দিয়ে দে, আমার ফোন দেখবি, ভাত খাওয়াবো তখন দেখিস।
হ্যাঁ খাবে তো, তুমি খাবে।
এইটা হচ্ছে পটলা শাড়ি,
হ্যাঁ আমি তাহলে চার্জ দিয়ে দিই, আর চার্জ দেওয়া হয়নি সকাল থেকে, আর চার্জ দিইনি, চার্জটা দিয়ে দিই, দাও আমি চার্জ দিয়ে দিই।
তো এটা দিয়েও আমার জামা বানানোরই প্ল্যান আছে, মেঘনার একটা আমার একটা। বাট এটা কিন্তু খসখসে না, নরম আছে বেশ।
হুম বুঝলে আমি।
তো এবার দেখো তোমাদের আরেকটা দেখাচ্ছি। এই দেখো এক কালারের একদম গেঞ্জির শাড়ি আর কি, ভেলভেট টাইপের, খুব সুন্দর। এটাও আমি মিশো থেকেই নিয়েছি, এটাও আমি একবারই পরেছি। চলো তাড়াতাড়ি করে দেখাই, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। এই একটা দেখো আগেকার দিনের বেনারসি, আগেকার দিনের, এটা যদিও পুরনো শাড়ি, আমার পিসি আমাকে দিয়েছে এটা। এই যে এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে বডি। এই শাড়িগুলো অনেকের বাড়িতেই আছে জানি আমি। আর এই শাড়িটা আমি একবার পরেও ছিলাম, পরে একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, বিশ্বকর্মা পুজোয় খেতে গেছিলাম। এই একটা বেনারসি, পুরনো বেনারসি, এটাও আমার পিসি আমার বড়দিকে দিয়েছিল পাখির নাচ, মানে পাখির নাচের ড্রেস বানানোর জন্য। আবার বড়দি আবার আমাকে দিয়ে দিয়েছে, কেননা পাখি তখন অনেকটা ছোটো ছিল। আর এটা পরেও আমি একটা মেকআপের ভিডিও করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই একটা, এটাও বউ ভাতে গিফটে পাওয়া শাড়ি, এগুলো হ্যান্ডলুম শাড়ি, এটা উলের কাজ করা, ভীষণ সুন্দর। এটা দুটো কালার, একটা হচ্ছে সবুজ আর একটা হচ্ছে এটা মানে রানী কালার ঠিক না, রানী আর বেগুনি মেশালে যে কালারটা হয় সেই কালারটা। এই একটা শাড়ি, যারা আমার টিকটক ভিডিও দেখতো তারা হয়তো এই শাড়িটা চিনবে। এটা হচ্ছে আমার সাধের শাড়ি, এই বাড়িতে সাত মাসের সাধের শাড়ি। ওই যে কি শাড়ি বলে জানো, জামদানি, সিল্ক জামদানি। প্রচুর শাড়ি আছে, কতক্ষণে শেষ করব। এই একটা শাড়ি, এটাও একটা হ্যান্ডলুম, এটা উল্টো করে আছে ভাঁজ করাটা। এই যে এটা হচ্ছে পাড়, আর পুরো শাড়িতে এরকম কালো কালো গুটি গুটি কাজ করা আছে সুতোর। এটা হচ্ছে রেজিস্ট্রি করার পরে এই বাড়িতে আসার পরে এই বাড়ি থেকে আমাকে এই শাড়িটা দিয়েছিল। এটাও একটা খুব ট্রেন্ড ছিল তখন এই শাড়িগুলো, হাজার বুটি জামদানি। এটা আমার ছোটদা আমাকে দিয়েছিল ভাই ফোটার সময়। এটা আমি অনলাইনে নিয়েছিলাম, এটা মেঘনার অন্নপ্রাশনে নিয়েছিলাম। ওর বাবাকে সেম পাঞ্জাবি দিয়েছিলাম, আর এই শাড়িটা দাদা টাকা দিয়েছিল, আমি নিয়েছিলাম এই শাড়িটা। এই একটা শাড়ি আমার কাছে মানে নতুন পুরনো সব কিছু মিশিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, সব এক জায়গায় ছিল তো তাই বের করেছি। এটা আমার পিসি আমার মাকে দিয়েছিল, নতুন শাড়ি দিয়েছিল, বাট আমার মা না এই সবুজ কালার পরতে চায় না, তার জন্য এই শাড়িটা আমি নিয়ে চলে এসেছি, বাট পরি না। একবার পরে ডাক্তার দেখাতে গেছিলাম মেঘনা পেটে থাকতে। আর এই একটা নতুন শাড়ি, এটা আমার পিসি আমার মাকে দিয়েছিল, আমার মার থেকে আমি নিয়ে চলে এসেছি। আমার যেটা ভালো লাগে আমি আবার নিয়ে চলে আসি, এবারে পরি না কিন্তু ঘরে রাখতে বেশ ভালো লাগে, পরে আবার দিয়ে দিই মাকে। তো এই শাড়িটাও নতুন, এখনও মানে কী বলে কোমর এখনও সেলাই করা হয়নি, ব্লাউজ পিস এখনও কাটিনি, কিন্তু একবার পরেছিলাম মেঘনা যখন সাড়ে ছ মাস ছ মাস প্রথমবার মেঘনার প্রথম সরস্বতী পুজোতে পরেছিলাম এটা।
এই একটা তাঁতের শাড়ি, এটা আমার পিসি আমাকেই দিয়েছে, আমার বিয়ের পরে আমার পিসি এটা আমাকে দিয়েছে। এই শাড়িটা নতুন ছিল, আমার মেঘনা ঠাম্মা একদিন পরেছিল নবমীর দিন পুজোর সময়। আমি দিয়েছিলাম যে তুমি ভেঙে পড়ো, কারণ আমার না তাঁতের শাড়ি পরতে একদম ইচ্ছা করে না, এমনিতেই হয়ে গেছে, তারপরে কুচি গুজে রাখলে এই ফুলে যায় পেটটা, ওই জন্য আমার ভালো লাগে না, নরম শাড়ি পরতে ভালো লাগে। এই একটা শাড়ি সিল্ক, এগুলো সব সিল্ক হ্যান্ডলুম টাইপের। এটা এটা মেঘনা ঠাম্মাকে ওনার একটা বান্ধবী গিফট করেছিল, বাট এই রং বেরং বলে মানে উনি পরতে চায় না, তাই আমাকে দিয়ে দিয়েছে। আমিও একবার পরেছিলাম এটা, তখন আমি ভিডিও করতাম না, পয়লা বৈশাখে পরেছিলাম, আমার বিয়ের পর প্রথম পয়লা বৈশাখে পরেছিলাম এটা। এটা পরে চন্দনেশ্বর আর দীঘা ঘুরতে গেছিলাম। এগুলো সব ভাঁজ করতে হবে। এই একটা, এটাও আমার বিয়েতে পাওয়া, এটাও হ্যান্ডলুম। তখন এই শাড়িগুলো খুব উঠেছিল, চেকের মধ্যে সুতোর কাজ। এই যে এটাও একটা ফেভারিট শাড়ি, এটা অনলাইনে কিনেছিলাম। আর এটা কত টাকা নিয়েছিল জানো? একশো নিরানব্বই টাকা এই শাড়িটা নিয়েছিল। এই শাড়িটাও পরেছি, একবার দুবার পরেছি, দুর্গাপুজো একবার পরেছি, এমনিতে পরেছি একবার। এই একটা শাড়ি, এটা হচ্ছে আমার ছোটো মাসি শাশুড়ি আমাকে এটা দিয়েছে বিয়ের পর প্রথম। পুরো শাড়িটা প্লেন, পাড়টা শুধু এরকম। এই একটা শাড়ি, এই শাড়িগুলো মোটামুটি অনেকের আছে, আর আমি অনেকজনকে পরতে দেখে আমি কিনেছিলাম। ব্ল্যাক নেওয়ার ইচ্ছে ছিল তাই ব্ল্যাক নিয়েছি। আমারটা দেখে আবার আমার শেষ দিয়ে সাদা রঙের নিয়েছে পুজোর সময়, এবার পুজোতে। খুব তাড়াতাড়ি দেখাচ্ছি। এই একটা, এগুলোও খুব উঠেছিল। এটা আমার মেজদির বিয়ের সময়, মানে সাত বছর আগে দু হাজার সতেরোতে উঠেছিল এই শাড়িগুলো খুব। এটাও এটাও আমার মানে মেঘনা ঠাম্মার শাড়ি আর কি, পরবে না তাই আমাকে দিয়ে দিয়েছে। আমি মেঘনা জামা বানাবো বলেই রেখেছি। এই ঘাগরা টাইপের যে জামাগুলো হয় না, খুব ভালো লাগে, নরম আছে শাড়িটা। আর এটা হচ্ছে আমার বিয়ের আগের শাড়ি, ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম আমার বিয়ের আগে। এই একটা নেটের শাড়ি, এই শাড়িটা কিনেছি জামা বানানোর জন্যই, মানে আমার আর মেঘনার একরকম ফ্রক জামা বানাবো তার জন্য কিনেছি। মেঘনা সরস্বতী পুজোতে পরেছে আর আমি আগের বার সরস্বতী পুজোতে পরেছি। সেম এরকমই ব্ল্যাক আছে, এটা আমার শেষ দিয়ে আমাকে দিয়েছে। এটার মধ্যে আবার পুঁথি বসানো আছে। এই একটা শাড়ি, এই শাড়িটা সাধের সময় আমার কাকা শ্বশুর আমাকে দিয়েছে, মানে এই বাড়িতে স্বাদ হওয়ার পরে আমাকে আবার কাকু আবার ওই বাড়িতে নিয়ে গিয়ে খাইয়েছিল, তখন আমাকে এটা দিয়েছিল। কিন্তু এই শাড়িটা আমার ঠিক পছন্দ না, কিন্তু কেউ দিলে তো তাকে বলা যায় না যে পছন্দ না, কেউ কিছু ভালোবেসে উপহার দিলে সেটা খুশি মনে নিতে হয়। বাট আমি পরেছি পুজোর সময় একবার পরেছি সেটা, মানে পছন্দ না বলতে কি কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, কিন্তু কাপড়টা একদম ভালো না, মানে খসখসে সেই ভয়েলের কাপড় যেরকম হয় না সেরকম। তো এই একটা শাড়ি, এটা আমার এই বাড়ি থেকে, মানে আমার বিয়ের পর এই শাড়িটা অনলাইন থেকে কেনা হয়েছিল ফ্লিপকার্ট থেকে। ভেবেছিল লজ্জাবস্ত্রে দেবে, আর এটাকে না সুতির শাড়ি ভেবেছিল, বুঝতে পারেনি সুতির শাড়ি ভেবে এটা কিনেছিল, বাট এটা সেই সিল্ক টাইপের শাড়িগুলো। এটাও খুব সুন্দর শাড়িটা, বেশ ভালো লাগে। এটাও আমি পরেছি বিয়ের পর একবার দুবার।
এই একটা শাড়ি, এটাও আমার বৌভাতেই পাওয়া শাড়ি, পুরোটা প্লেন আর এরকম পাড়, আর আঁচলটা হচ্ছে দু কালারের, এই যে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম, কুড়ি মিনিট হয়ে গেছে ভিডিওটা। সব শাড়ি দেখাতে পারলাম না, কেননা এখনও প্রচুর শাড়ি আছে, এখনও প্রচুর ছাপা শাড়ি আছে। তারপরে আমি বাড়িতে গেলে কিছু শাড়ি রেখে আসি, কেননা মাঝে মাঝে যদি একটু মন চায় শাড়ি টাড়ি পরি, এখানে তো ঘরে থাকি, কোথাও যাই না, শাড়ি টাড়ি পরতে ইচ্ছা করে না। কিন্তু ওখানে ধরো কোনো একটা ওকেশন হলো পাড়াতে, বা একটু বাজারে গেলাম, বা একটু বান্ধবীদের সঙ্গে ঘুরতে টুরতে গেলাম, তখন একটু ইচ্ছা ইচ্ছা করে শাড়ি পরতে। তাই আমি ওখানে পাঁচ ছটা শাড়ি রেখে এসেছি, মানে আমার বাপের বাড়িতে আমার পাঁচ ছখানা শাড়ি আছে, তাই সেগুলো তোমাকে দেখা সেগুলো তোমাদের আর দেখানো হলো না। আর সুতির শাড়ি বাদ দিলাম, মানে ছাপা শাড়ি আমি তো পরি না। বিয়েতে যেই মানে যা যা ছাপা শাড়ি কেনা হয়েছে, ব্লাউজ কেনা হয়েছে, সব নতুন ধরা রয়েছে, মানে আমি এখনও জলও দিইনি। তো সেইগুলো ছাপা শাড়ি আর কি দেখাবো, সুতির ছাপা শাড়ি। চলো আজকে এখানে টাটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে বলো, আর কোন শাড়িটা সবথেকে ভালো লেগেছে সেটাও বলো।